Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা Class 6-এর কষে দেখি 2-এর পরবর্তী অংশ নিয়ে হাজির হয়েছি। এর আগের অংশটি অলরেডি আপলোড হয়ে আছে, তোমরা কিন্তু আগে সেটাকে দেখে এসো, তাহলে এটা বুঝতে কিন্তু অনেক সুবিধা হবে। আমরা এই পার্টে 11 থেকে 19 এই লেখা অঙ্কগুলোকে কিন্তু করব, তাই আগের ভিডিওটা দেখে নিলে তোমাদের এইগুলো কিন্তু বুঝতে সুবিধা হবে। তো দেখো, আমরা 11-র অঙ্ক থেকে শুরু করি। তোমরা এখানে স্ক্রিনে তোমাদের অঙ্কগুলোকে দেখতে পাচ্ছ, অথবা তোমরা সবথেকে ভালো হয় পাশে তোমরা বইটা এবং খাতাটা খুলে বসো, একবারে অঙ্কগুলো করে নাও দেখে দেখে, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো, তোমাদের 11-র অঙ্কটা কি বলা আছে, বলছে দুটি সংখ্যার যোগফল, একটা সংখ্যা দেওয়া আছে 8 2 9 4 5 1 5 9, এইভাবে একটি সংখ্যা আরেকটা সংখ্যা দেওয়া হয়েছে, তাহলে অপর সংখ্যাটি কত? বলেছে দুটো সংখ্যা আছে, সেই দুটো সংখ্যার যোগফল এত, একটা সংখ্যা তার মধ্যে 6 9 1 0 0 2 7 8 হলে অপরটি কত? তাহলে আমরা কি করব, সিম্পল বিয়োগ করে দেবো, বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটাকে আমরা বিয়োগ করে দেবো, অর্থাৎ যোগফল থেকে আমরা অপর সংখ্যাটাকে বিয়োগ করব। দেখো 8 2 9 4 5 1 9 5, এইটা আর এর নিচে যেটা আছে এটা হবে, এদিক থেকে লিখবে তাহলে আমাদের সুবিধা হবে বুঝতে, নাহলে যদি ছোট সংখ্যা হয় তাহলে অসুবিধা হবে। 2 0 0 1 9 6, ঠিক আছে। দেখো এটাকে আমরা বিয়োগ করে দেবো। দেখো 8 9 10 11 12 13 14, 7 দিতে 7 আর একে 8 আর একে 9, আচ্ছা 2 কয় দিতে 11, 9 দিতে হাতে রইল আমার 1 0 আর একে 1 1 4 5, হাতে কিছু নেই, এখানে 4, এখানে হবে 8 9 10 11 12, 3 দিতে 6 আর একে 7 আর একে 8। তাহলে এইটা হয়ে গেল আমাদের অপর সংখ্যা। তাহলে আমরা উত্তর লিখে দেবো, অতএব অপর সংখ্যাটি হলো 1 3 8 4 4 9 1 7। দেখো সিম্পল, একদম খুব সোজা কিন্তু অঙ্কটা। তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা অঙ্কটাকে একটু পজ করে ভিডিওটা টুকে নাও। দেখো এবার আমরা 12-র অঙ্কটা দেখব। কি বলেছে, দুটি সংখ্যার বিয়োগফল 2 8 3 5 1 0 3 6, একটি সংখ্যা 3 0 5 2 9 1 7 9 হলে অপর সংখ্যাটি কত হিসেব করি। দেখো দুটো সংখ্যাকে আমরা যোগ করে দিলেই কিন্তু অপর সংখ্যাটা বেরিয়ে যাবে, খুব সোজা জিনিস।
দেখো 3 0 5 2 9 1 7 9, আর একটা সংখ্যা 2 8 3 5 1 0 3 6, এই দুটোকে আমরা যদি যোগ করে দিই তাহলেই হয়ে যাবে। দেখো 9 আর 6 15, 5, হাতে রইল 1, 7 আর 3 10 আর 1 11 1, হাতে রইল আমার 1, 1 আর 1 2, 9 1 10 0, হাতে রইল 1, 5 6 7 আর 1 8, 5 আর 3 8, 8 2 আর 3 আর 2 5। তাহলে অপর সংখ্যাটি হবে এত। তাহলে উত্তর হবে অতএব অপর সংখ্যাটি হলো 5 8 8 8 0 2 1 5। তাহলে এটা হয়ে গেল আমাদের 12 দাগের অঙ্কটা। দেখো খুবই সিম্পল সিম্পল অঙ্ক। চলো এরপরে আমরা 13 দাগের অঙ্কটা দেখব। 13টা বলছে বকুলতলার একটি কারখানায় গত বছরে 7521200 টাকা আয় হয়েছিল, এবছর আরও 3250325 টাকা আয় হলে দু বছরে মোট কত টাকা আয় হয়েছিল হিসেব করি। মোট মানে কি, যোগ করতে হবে, ব্যাস আমরা নিচে নিচে লিখে এটাকে যোগ করে দেবো। দেখো 13 দাগেরটা কত আছে, 7 5 2 1 2 0 0, আরেকটা হচ্ছে 3 2 5 3 2 5 0 3 2 5 3 2 5, এ দুটোকে আমরা যোগ করে দেবো। তাহলে কত হবে দেখো 5 2 3 আর 2 5 1 5 6 7, 5 আর 2 7, 7 আর 3 10, তাহলে 1 0 7 7 1 5 2 5, তাহলে এটাই উত্তর। তাহলে অতএব 2 বছরে মোট আয় 10771525 টাকা। তাহলে এই হয়ে গেল আমাদের 13 দাগের অঙ্ক। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে টুকে নাও। দেখো এবার আমরা 14-র অঙ্কটা দেখব। 14টা দেখো, দুটি সংখ্যার গুণফল 15050490, একটি সংখ্যা 5 হলে অপরটি কত? দেখো সিম্পল ভাগ করতে হবে। দুটো সংখ্যার গুণফল যদি কোনো একটা সংখ্যা হয় তাহলে একটা সংখ্যা দিয়ে দিলে গুণফলটাকে ওই যে সংখ্যাটা দেওয়া আছে সেই দিয়ে ভাগ করলেই আমাদের হয়ে যায়। দেখো তাহলে আমরা কি করব, এই যে সংখ্যাটা 1 5 0 5 0 4 9 0, এটাকে আমরা 5 দিয়ে ভাগ করব। দেখো কত হয়, 3 5-এ 15। এরপর কি হবে? শূন্য নামলো। আচ্ছা, তারপরে কি 5 নামাতে হবে, তাহলে এখানে একটা শূন্য হবে। আচ্ছা, তাহলে কত হবে? 5 একে 5, তারপরে একটা শূন্য নামলো, 4 নামালে আমাদের আরেকটা শূন্য দিতে হবে। আচ্ছা, এরপরে কত হবে? দেখো 4 তো 5 দিয়ে ভাগ হবে না, তাহলে 9কে নামাতে হবে, তাহলে আরও একটা শূন্য হবে। তাহলে দেখো 49 কত হবে আমাদের? 5 9 45, তাহলে এখানে 9 খাবে, 5 9 45, 45 আর 4, তাহলে 4 49, তাহলে শূন্যটা এখানে নামলো, তাহলে কত হবে? 5 8 আমাদের 40। তাহলে দেখো উত্তর মিলে গেল, ভাগ মিলে গেল, তাহলে এটা আমাদের উত্তর হয়ে গেল। তাহলে কি হবে? অপর সংখ্যাটি 3010098। তাহলে লিখবো অতএব অপর সংখ্যাটি হলো 3010098। দেখো তোমরা ভাগটা ভালো করে দেখো, যদি বুঝতে না পারো আবার তোমরা পিছন দিকে টানো এবং ভাগটা আরও ভালো করে দেখে নাও, এবং এই অঙ্কটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে তোমরা এটা খাতায় টুকে নাও। দেখো এবার আমরা 15-র অঙ্কটা দেখব। কি বলছে? সমীরবাবু সম্পত্তি বিক্রি করে 35629850 টাকা পান। তিনি সেই টাকা থেকে কিছু পরিমাণ টাকা স্ত্রীকে, কিছু পরিমাণ টাকা তিন ছেলেমেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। বাকি টাকা গ্রামের স্কুল তৈরিতে দান করার হিসেবে দিয়েছিলেন। তাহলে এবার এর আন্ডারে দুটো কোশ্চেন আমাদের দিয়েছে। বলছে তিনি প্রতি ছেলে মেয়েকে কত টাকা করে দিয়েছেন আর তিনি গ্রামের বিদ্যালয় তৈরিতে কত টাকা দান করলেন। দেখি তাহলে কি বলেছে। দেখো যদি প্রথম অঙ্কটা দেখতে চাই যে প্রত্যেকটা ছেলে মেয়েকে কত করে ভাগ করে দিয়েছেন। দেখো ছেলে মেয়েকে তিন ছেলে মেয়েকে কত টাকা দিয়েছে? 13050000 টাকা তিন ছেলে মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়েছেন। তাহলে প্রত্যেকটা ছেলে মেয়ে কত টাকা করে পেয়েছে? 3 দিয়ে আমার এই টাকাটাকে ভাগ করলেই কিন্তু আমি প্রথম অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে 15-র এ আমি কি করব না 3 দিয়ে 13050000 এই সংখ্যাটাকে আমরা ভাগ করব। দেখো কত হবে? 3 4 হচ্ছে আমাদের 12, তাহলে কত থাকছে? 1 থাকছে, এখানে একটা শূন্য নামলো, 3 তিরিক্ষে 9 1, এখানে কত নামবে? 5, 3 5 15। এরপরে মিলে গেল, অর্থাৎ এখানে যে শূন্যগুলো রইল এই শূন্যগুলো সব আমার এখানে চলে যাবে, 4টে শূন্য। তাহলে প্রত্যেক ছেলে মেয়েকে 4 3 5 0 0 0 0 টাকা করে দিয়েছিলেন। তাহলে আমি উত্তর লিখব, অতএব প্রত্যেক ছেলে মেয়েকে ছেলে মেয়েকে 4350000 টাকা দিয়েছিলেন। আচ্ছা, এবার দেখো, এবার বিয়েরটা বলছে তিনি গ্রামের বিদ্যালয় তৈরিতে কত টাকা দান করেছিলেন সেটা আমাকে বার করতে হবে। তাহলে তিনি যে সম্পত্তিটা বিক্রি করেছিলেন দিয়ে যে টোটাল অ্যামাউন্টটা পেয়েছিলেন সেখান থেকে আমরা কি করব, তার স্ত্রীকে এবং তিন ছেলে মেয়েকে যে টাকাটা দিয়েছিলেন সেই টাকাগুলো আমরা বাদ দিয়ে দেবো, বিয়োগ করে দেবো, তাহলেই কিন্তু যেটা পড়ে থাকবে সেটাই বিদ্যালয়। তাহলে স্ত্রীকে আর তিন ছেলে মেয়েকে মোট টাকা কত দিয়েছিলেন, তাহলে লিখব যে স্ত্রীকে ও তিন ছেলে মেয়েকে মোট টাকা দিয়েছিলেন কত টাকা? দেখো, স্ত্রীকে দিয়েছেন 10062000, আর তিন ছেলে মেয়েকে 1305, এই টাকাটা। তাহলে এই টাকাটা প্রথমে আমি যোগ করব। দেখো কত হবে, তিনটে শূন্য তিনটে শূন্য প্রথমে হয়ে যাবে 0 0 0 2 6 আর 5 11, 1 হাতে রইল 1 1 3 2। এত টাকা উনি স্ত্রী এবং ছেলে মেয়েকে দিয়ে দিয়েছেন। তাহলে বাকি কত পড়ে রইল? তাহলে বাকি রইল, এবার যেটা তিনি বিক্রি করে পেয়েছিলেন মোট টাকাটা, অর্থাৎ যেটা প্রথমে দেওয়া আছে সেখান থেকে এই টাকাটাকে আমরা বিয়োগ করে দেবো, অর্থাৎ 3 5 6 2 9 8 5 0, এইখান থেকে আমরা যেটা স্ত্রীকে এবং ছেলে মেয়েদের দিয়েছিলেন সেটাকে আমরা বাদ দেবো। দেখো এটাকে আমরা বিয়োগ করব। তাহলে দেখো বিয়োগটা করলে কত আসবে, এখানে 0 5 8 7 1 5 2 1। তাহলে এই টাকাটা উনি বিদ্যালয়ে কিন্তু দান করেছিলেন। তাহলে আমি উত্তর লাইন কি লিখব, তিনি গ্রামের বিদ্যালয় তৈরিতে, অতএব তিনি বিদ্যালয় তৈরিতে 25175 0 টাকা দিয়েছিলেন।
দেখো 15 দাগের এ এবং বি আমরা কিন্তু অ্যান্সার করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা দরকার হয় এটাকে স্ক্রিনশট নিয়ে নাও অথবা ভিডিওটা পজ করে তোমরা লিখে নাও। দেখো এরপরে আমরা 16 অঙ্কটা দেখব। বলছে একটি শহরের লোক সংখ্যা 2,98,72,600। দেখো এটা কিন্তু কথায় লিখে দিয়েছে, নাম্বারে দেয়নি। এদের মধ্যে পুরুষ 12500500 জন ও মহিলা 8872435 জন হলে শিশুর সংখ্যা কত হিসেব করি। তাহলে পুরুষ আর মহিলার সংখ্যাটা প্রথমে যোগ করি, তারপরে মোট যে জনসংখ্যা সেখান থেকে বিয়োগ করলেই কিন্তু আমাদের এটা হয়ে যাবে। তাহলে এইভাবে লিখব যে পুরুষ ও মহিলার মোট সংখ্যা কত? 1 2 5 0 0 5 0 0 8 আর 5 3 4 3 5 4 3 5 7 2 8 8। এইটা। তাহলে এই দুটোকে আগে আমরা যোগ করব। দেখো কত হবে, 5 3 4 5 9 2 7 8 আর 5 13 3 হাতের হলো 1 11 1 2। তাহলে এতজন হচ্ছে পুরুষ এবং মহিলা। এইবার আমাদের যে কথায় দিয়েছে সংখ্যাটা, যে লোক সংখ্যা 2,98,72,600, এইটাকে আমাদের সংখ্যায় লিখতে হবে। তাহলে লিখব মোট জনসংখ্যা। কীভাবে লিখব? আমরা একক দশক করে নেব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কত আছে এখানে? বলা হয়েছে 2 কোটি। তাহলে 2 কোটি 98 লক্ষ, 98 লক্ষ 72 হাজার, 72,600, 600। তাহলে এতগুলো হচ্ছে আমাদের জনসংখ্যা। তাহলে এবার শিশুর সংখ্যা বার করতে গেলে এই টোটাল জনসংখ্যা থেকে এই সংখ্যাটা আমাদের বাদ দিতে হবে। তাহলে অতএব শিশুর সংখ্যা তাহলে কত? 2 9 8 7 2 6 0 0, এখান থেকে 2 1 3 7 2 9 3 5, এইটা দেখো কত হবে বিয়োগ করলে, এটাকে বিয়োগ 5 হাতে 1, 3 একে 4, 6, 9 একে 10, 10 6 দিতে 16, হাতে আছে 1, 2 এর একে 3, 9 দিতে 7 একে 8, 9 দিতে 3 আর একে 4, 4 দিতে 1 আর একে 2, না হাতে কিছু নেই, 8, তাহলে এটা হবে আমাদের 8। এটা তাহলে এইটা হচ্ছে আমাদের শিশুর সংখ্যা। তাহলে অতএব লিখবো, অতএব শহরে শিশুর সংখ্যা 4 8 9 9 6 6 5। দেখো এটা হলো আমাদের 16 দাগের অঙ্কের সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা 17-র অঙ্কটা দেখব। বলেছে 2 3 4 5 6 7-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 8 3 5 835 দ্বারা বিভাজ্য হবে দেখি। দেখো প্রথমে আমরা ভাগটা করার চেষ্টা করি, ভাগ মিলবে না, তারপরে অঙ্কটা হবে। আগে আমরা ভাগটা করার চেষ্টা করি। দেখো 2 3 4 5 6 7, দেখো কি হবে, 2 খাবে, 5 দুগুণে 10 0, হাতের হলো 1, 3 দুগুণে 6 একে 7, আর দুগুণে 16, তাহলে 5 7 7 14, 7 16 একে 17, 18 19 20 21 22 23, 6। আচ্ছা এরপরে কি হবে দেখো, এরপরে একটা 6 নামবে এখান থেকে, কত হবে 8 8 64, 8 খাবে, 8 5 8 40 0, হাতে রইল 4, 3 8 24, 7 4 28 8, হাতে রইল 2, 8 8 64, 65 66, তাহলে 6 8 7 দিতে, আচ্ছা আর 6 আগে 7 হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল। আচ্ছা এবার এখানে 7কে যদি আমার নামাতে হয় তাহলে এখানে কি করতে হবে, এখানে আমাকে একটা 0 দিতে হবে। তাহলে এই হয়েছে আমাদের ভাগফল এবং ভাগশেষ আমার বেরোলো। এবার কি হলো, এইটার সঙ্গে যদি আমরা এর ডিফারেন্সটা বার করি, অর্থাৎ 835 আর 767, এই দুজনকার অন্তর বার করলে যে নাম্বারটা আমরা পাবো সেইটাই যদি আমরা যোগ করে দিই তাহলেই কিন্তু নাম্বারটা ডিভাইডেড হয়ে যাবে। তাহলে আমরা বিয়োগটাকে করি, 8 3 5 থেকে 7 6 7, 7 কয় দিতে 15, 8 দিতে 6 আর 1 7, 7 কয় দিতে 13, 6 দিতে, তাহলে 68। যদি আমরা 68 আর যোগ করে দিই এই নাম্বারটার সাথে তাহলেই কিন্তু আমাদের এই নাম্বারটা বের হয়ে যাবে। অতএব 2 3 4 5 6 7 এর সাথে 68 যোগ করলে যোগফল 835 দ্বারা বিভাজ্য হবে। দেখো তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা এটাকে পজ করে টুকে নাও। দেখো এবার 18-র অঙ্কটা কি বলছে, বলছে একটি সংস্থা একজন চিত্রকারের আঁকা দুটি ছবি কিনেছে যথাক্রমে এত টাকা এবং এত টাকায়, এবং আর একজন চিত্রকারের আঁকা দুটি ছবি কিনেছেন সময় দুটো টাকায়। চারটি ছবি কিনতে ওই সংস্থার মোট কত খরচ হয়েছে, কত নাম্বার আছে আমি বললাম না, ইম্পর্টেন্ট নয়, মোট কত খরচ হয়েছে চারটেকে নিচে নিচে লিখে সোজা আমাদের যোগ, আর কিচ্ছু নয়। দেখো চারটেকে নিচে নিচে লেখাটা বড় কথা। এটা হচ্ছে 18, 9 1 2 3 4 5টা 0, 1 2 3 4 5, 2 1 2 3 4 5 6। দেখো যেন সংখ্যা এদিকে না বেরিয়ে যায়, সংখ্যা কিন্তু এদিকে বেরিয়ে আসতে হবে, এটা যোগের নিয়ম, এই ভুলগুলো যেন না হয়। তাই আমি বলি এই দিক থেকে লিখতে, ডান দিক থেকে, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এই চারটেকে আমাদের এবার যোগ করতে হবে, যেমনভাবে আমরা যোগ করি। দেখো 6 আর 4 কত হয়, 10-এর 0, হাতে রইল 1, 8 আর 3 11, আর 1 12, 2, হাতে রইল 1, 6 আর 1 7, আচ্ছা 2 8 7 আর 9 হচ্ছে 16, 6, হাতে রইল 1, 3 আর 1 4, 5 6 আর 1 7। তাহলে এইটা হচ্ছে আমাদের টোটাল টাকা। তাহলে আমরা লিখব অতএব সংস্থার চারটি ছবি কিনতে মোট 7682720 টাকা খরচ হয়েছে। ব্যাস, আমাদের কিন্তু 17 18 অঙ্ক কমপ্লিট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে টুকে নাও। দেখো এবার আমরা 19-এর অঙ্কটা দেখব। বলছে কোনো একটি দেশের ক্ষেত্রফল প্রায় 3287263 বর্গ কিলোমিটার, এর মধ্যে বনভূমি প্রায় 754740 বর্গ কিলোমিটার ও নদী অববাহিকা এত বর্গ কিলোমিটার। তাহলে বলছে বনভূমি আর নদী অববাহিকা বাদ দিয়ে বাকি অংশের ক্ষেত্রফল কত, এটা আমাদের বার করতে হবে। তাহলে কি করতে হবে, আমাদের বনভূমি আর নদী অববাহিকার মোট কতটা ক্ষেত্রফল আছে সেটাকে আগে বার করতে হবে। তাহলে এইভাবে লিখব যে বনভূমি ও নদী অববাহিকার মোট ক্ষেত্রফল কত হবে? দেখো 7 5 4 7 4 0, আর এটা 3 0 3 0 5 2, এই দুটোকে আমরা আগে যোগ করব। 0 4 7 5 6 7 5 7 আর 5 12 2 হাতের 1 3। তাহলে এইটা হলো আমাদের বনভূমি এবং নদী অববাহিকার মোট ক্ষেত্রফল। তাহলে এইখান থেকে এবার দেশের যে টোটাল ক্ষেত্রফলটা আছে সেখান থেকে আমরা বাদ দিয়ে দেবো। দেখো তাহলে বাকি ক্ষেত্রফল কত আছে? 3 2 8 7 2 6 3। দেখো এটাকে লিখবো এর নিচে 0 4 7 7 5 2 3, এটাকে এবার বিয়োগ করব। দেখো 3 2 5 5, তারপর হচ্ছে 9, হাতে 1, 5 আর 1 6, 7 8 2, আর সাথে কিছু নেই, 32 32 কেটে গেল, ব্যাস। তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা অ্যান্সার কি লিখব? যে অতএব বনভূমি ও নদী অববাহিকা বাদে বাকি অংশের ক্ষেত্রফল, বাকি অংশের ক্ষেত্রফল 29,523 বর্গ কিলোমিটার। খুব সুন্দর একটি প্রশ্নমালা এবং খুব সুন্দর তার অঙ্কগুলো। এখানেই কিন্তু আমাদের প্রশ্নমালাটি শেষ হলো। আশা করি তোমরা লাস্টের অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে এটা লিখে নাও। ওকে, আজকের ক্লাস এখানেই শেষ। এই ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করো। যদি কোনো ডাউটস থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের Class 6-এর অঙ্ক বাদে অন্যান্য সাবজেক্টসের যদি কোনো নোটসের প্রয়োজন হয় বা এমসিকিউ সিরিজের প্রয়োজন হয় তাহলে তোমরা আমাদের ওয়েবসাইট lrnr.in অবশ্যই ভিজিট করতে পারো। ওকে, আজকের মতো টাটা। আবার পরবর্তী অধ্যায় নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।